হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করার আগে আমি সবার ফার্স্ট তোমাদেরকে আমার পরিচয়টা দিতে চাই। আমার নাম আদিত্য হালদার, আমি হাওড়ার বালিতে থাকি। আমার যদি কোয়ালিফিকেশানের সম্বন্ধে বলি তাহলে আমার কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশান করেছি আমি। গ্র্যাজুয়েশান করার পর আমি আইটিআই করেছি উড়িষ্যা থেকে। তারপর আমি একটি ইঞ্জিনিয়ারিং কোর্স করেছি হলদিয়া সিপেট কলেজ থেকে বন্ধুরা। তারপরে আমি দীর্ঘ দু হাজার আঠারো সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল এখনও পর্যন্ত কিন্তু বন্ধুরা আমি ব্যাঙ্গালোরে আছি এবং ব্যাঙ্গালোরে থাকি। আমি তোমাদেরকে এই যে এত কিছু কথা বলছি তার কারণ হচ্ছে বন্ধুরা, অলরেডি আমার আরেকটি চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ব্লগ উইথ আদি। সেই চ্যানেলে আমি নিয়মিত হসপিটালের ভিডিও এবং ট্রাভেল রিলেটেড ভিডিও ছাড়ি এবং সেই সঙ্গে সঙ্গে আমি কিছু ভিডিও ছেড়েছিলাম যেখানে জব রিলেটেড আমার ভিডিও ছিল। তোমরা যদি আমার সেই চ্যানেলটি ভিজিট করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে সেই চ্যানেলের মধ্যে আমি অসংখ্য ব্যাঙ্গালোরের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সেখানে আমি দেখেছি, অনেক কোম্পানি দেখেছি এবং অনেক কন্ট্রাক্টরের ডাইরেক্ট নাম্বার আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি আজকের এই যে চ্যানেলটি আমি ওপেন করছি, এই চ্যানেলে শুধুমাত্র জব রিলেটেড ভিডিও আসতে থাকবে বন্ধুরা। ব্যাঙ্গালোরে তোমরা যারা এসে জব করতে চাইছো বা তোমাদের কারোর কোনো রকম কোনো যোগাযোগ নেই, আমি তোমাদেরকে ডাইরেক্ট যোগাযোগ করে দেবো। হ্যাঁ বন্ধুরা, তবে আমি যে সার্ভিসটা তোমাদেরকে দেবো সেই সার্ভিসটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে না। তার জন্য আমি কিন্তু একটা চার্জ করবো। সেই চার্জটি কত, সেই চার্জের সম্বন্ধে তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা অবশ্যই আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে একটি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবো। সেই কন্ট্যাক্ট নাম্বার তোমরা আমায় হোয়াটসঅ্যাপ করো, সেখানে আমি তোমাদের সমস্ত ডিটেলস দেবো। হ্যাঁ বন্ধুরা, তবে একটা কথাই বলে দিই, আমি তোমাদেরকে আমার এই চ্যানেলে যে সমস্ত ভিডিওর আপডেট দেবো এবং যে সমস্ত জবের আপডেট দেবো বন্ধুরা, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড নয় ওয়ান থাউজেন্ড পার্সেন্ট জেনুইন। এবং তোমরা যদি ব্যাঙ্গালোরে এসে জব না পাও তার দায়িত্ব আমার, এবং তোমাদের থেকে যে আমি চার্জটা নেবো সেই চার্জটা কিন্তু আমি তোমাদেরকে জব যদি না দিতে পারি তাহলে কিন্তু আমি তোমাদের সেই চার্জটাও কিন্তু তোমাদের ফেরত দিয়ে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে আমি কিন্তু বন্ধুরা তোমাদের বাড়ি ফেরত যাওয়ার জন্য ট্রেনের টিকিটের ব্যবস্থা কিন্তু আমি করে দেবো। আমি এত বড় গ্যারান্টি নিয়ে তোমাদের বলছি। আমার এখানে যে জবগুলো তোমরা পাবে সেখানে কিন্তু মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশান, আইটিআই প্রত্যেকে কিন্তু তোমরা জব পাবে। এবং কী জব পাবে, কী রিলেটেড জব হবে, কেমন তোমাদের স্যালারি হবে, তার সমস্ত ডিটেলস বন্ধুরা আমি কিন্তু ডিটেলসে শেয়ার করবো। এটা জাস্ট আমি ফার্স্ট ব্লগ বানাচ্ছি বন্ধুরা, তো আমি তোমাদেরকে ডিটেলস ইন্ট্রোডাকশানটা বললাম কী কী রিলেটেড জব এখানে তোমরা পেতে পারো। এর বাইরেও কিন্তু আমি ওয়ার্ক ফ্রম হোম যেটা আছে সেই ওয়ার্ক ফ্রম হোম জবেরও কিন্তু আপডেট দিতে থাকবো এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যেখান থেকে তোমরা বাড়িতে বসে মাত্র দু ঘন্টা কাজ করে টাকা ইনকাম করতে পারবে, সেই সমস্ত জবের আপডেট কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পাবে। আমার এই চ্যানেলের নাম হচ্ছে বন্ধুরা earningwithadi. আমি চ্যানেলের নামটি এই কারণেই earningwithadi রেখেছি বন্ধুরা, কারণ আমি চাই আমার সাথে সাথে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার কোনো ভাই বোন, বন্ধু বান্ধবী, দাদা দিদি কেউ না তারা বেকার থাকে, সবাই যেন একটা ইনকাম করতে পারে এবং ইনকাম করে তাদের পরিবারকে স্বাচ্ছন্দ্যে রাখতে পারে এবং নিজের জীবনে তারা ভালোভাবে কাটাতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে জবের আপডেট নিয়ে এবং নতুন একটা নিউ ফ্রেশ জব নিয়ে।